কালীপুজো উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রত্যন্ত গ্রামের বিভিন্ন কালীর ভিন্ন ভিন্ন ইতিহাস আমরা অনেকেই জানি, আবার কোনো কোনো জিনিস আমাদের কাছে অজানা। বিভিন্ন কালীপুজোর সৃষ্টির ইতিহাস চমকে দেওয়ার মতো। তাই আজ আমরা এমন এক কালী মায়ের বিষয় নিয়ে আলোচনা করব যা শুনে আপনিও হতবাক হয়ে যাবেন। অমাবস্যার দিনেই প্রতিমা মূর্তি গড়ার কাজ সম্পন্ন করে সেই দিন রাতেই মায়ের পুজো হয় এবং পরের দিন সূর্য ওঠার আগেই মায়ের মূর্তিকে বিসর্জন দিতে হয়। এটাই রীতিনীতি হয়ে আসছে দীর্ঘদিন যাবৎ। জানা যায় এই কালী মায়ের পুজোতে কোনো ঘণ্টা বা শাঁখ বাজে না। অমাবস্যা শুরু হতেই কালী মূর্তি তৈরি করার কাজ শুরু হয়ে যায়। পুজো শেষ হলে ভোরের আগে সেই মূর্তি বিসর্জন দিতে হয়। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ২ নম্বর ব্লকের কুরচি গ্রামে ন'ঠাকরুন পুজোর এটাই প্রথা। আর মূর্তি গড়ে সদ্য দিনে বিসর্জন দেওয়ার প্রথা বহু বছর ধরেই চলে আসছে। কুরচির ন'ঠাকরুনের পুজো আনুমানিক ১০০০ বছরের পুরনো। কুরচির ন'ঠাকরুনের পুজো দূর দূরান্ত থেকে ভক্তরা অংশ নেন। কাটোয়া ২ ব্লকের করুই অঞ্চলের কুরচি গ্রামে একটি বটবৃক্ষের নিচে ন'ঠাকরুন মায়ের পুজো হয়। এই পুজোকে কেন্দ্র করে কুরচি ছাড়াও আশেপাশের ৭ থেকে ৮টি গ্রামের মানুষেরা মেতে ওঠেন। সোমবার পুজো দেখতে বহু মানুষ ভিড় জমিয়েছিলেন ন'ঠাকরুন তলায়। পুজো উপলক্ষে গ্রামে বসেছে মেলার আয়োজন।
কাটোয়া থানার অন্তর্গত করুই অঞ্চলের কুরচি গ্রামের পুজো। ঠাকুরের নাম ন'ঠাকরুন। আনুমানিক 1000 বছরের বেশি সময় ধরে এই পুজো চলছে, আরও বেশি হয়তো, কিন্তু এখন কথিত আছে যে 1000 বছরের বেশি এই পুজো চলছে,
কত 1000 ওপর নাকি?
1000 বছরের কাছাকাছি হয়ে গেছে।
কি কি রীতি নিয়ম রীতি আছে, নিয়ম নীতি?
এখানে রীতিনীতি হচ্ছে অমাবস্যা লাগলেই মূর্তি গড়া হয় এবং তার পরের দিন সূর্য ওঠার আগে সেই মূর্তি বিসর্জন দেওয়া হয়।
এটা কি প্রতি বছরই হয় নাকি?
প্রত্যেক বছর কালী পুজোর অমাবস্যা ছাড়ার তিথিতে আমাদের পুজো মা ন'ঠাকুরের পুজো অনুষ্ঠিত হয়। শুধু এটা কুরচি গ্রামের পুজো নয়, আশাপাশি 8 থেকে 10টা গ্রামের পুজো।
এটা কি মানুষ এবার কেমন মানুষের উৎসাহ দেখছেন?
মানুষের প্রচুর ঢল, 10 থেকে 12 হাজার লোকের সমাগম অলরেডি হয়ে গেছে। ভীষণ চাপের মধ্যে রয়েছে। আমাদের পুজো শুরু হয়ে গেছে, 7টার দিকে পুজো শুরু হয়েছে এবং পুজো 9:30টার দিকে পুজো কমপ্লিট হবে। তারপর পাঁঠা বলিদান আছে এবং শাক বলি, মেষ বলি, আখ বলি, চাল কুমড়ো বলি, এই রীতির হোম রয়েছে। এবং এই পুজোর বিশেষ রীতি হচ্ছে এই পুজোতে কোনো ঘন্টা বাজে না, এই পুজোতে কোনো শাঁখ বাজে না।
পুজো কি আজ একদিনই ঠাকুর বিসর্জন হয় নাকি?
একদিনই আমাবস্যা পড়ার পর ঠাকুরের মূর্তি তৈরি হয়। আমাবস্যা পড়ার পর ঠাকুরের মূর্তি তৈরি হয়, সেই মূর্তি দাঁইহাট থেকে মাথায় করে নিয়ে আসা হয়। তারপরে সেই মূর্তি ঠাকুর বাড়ি থেকে মন্দিরে নিয়ে আসা হয় এবং তার পরের দিন ভোরবেলায় সূর্য ওঠার আগে সেই মূর্তিকে বিসর্জন দেওয়া হয়।
পুজো প্রায় 1000 বছরের ওপর, কিন্তু অমাবস্যা পড়লে মানব ঠাকুর সদ্য দিনে তৈরি এবং সদ্য দিনই পুজো, সদ্য দিনই ভোরবেলাতে বিসর্জন হয়। তাই এই পুজো দেখতে বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং তারা অনেক প্রায় 10-12 হাজার লোক হয় বর্ধমান ডিস্ট্রিক্ট কাটোয়া থানা অন্তর্গত। এবং এখানে যা পাঁঠাবলি হয় আশপাশ এলাকায় এরকম পাঁঠাবলি কোথাও দেখা যায় না।
পুজোটা আজকের দিনই হয় তো? আজকে ঠাকুর বিসর্জন হবে?
আজকেই পুজো হয়, সদ্য দিনই পুজো, ঠাকুর তৈরি হয় সদ্য দিনেই। অমাবস্যা পড়লে পুজো শুরু হয়, অমাবস্যা শেষ হলে পুজো শেষ হয় এবং সদ্য ভোরবেলাতেই আবার ঠাকুর বিসর্জন হয়।